ও তোতা পাখি রে, শিকল খুলে দে রে আমায়, মাকে আমার এনে দে। না, মাকে নয়, প্রেমিককে আমায় এনে দে মা, প্রেমিককে আমায় এনে দে। ও তোতা পাখি রে, বিহঙ্গের মতো মুক্ত আকাশে উড়তে দে। আর কত বন্ধুরা, আর কত? না পায়ে শিকল, তোতা পাখি তবু পায়ে শিকল ছিল, তাই ওকে বলছে, তোতা পাখি বলছে যে ওর পায়ে শিকলটা খুলে দে, ওর মাকে গিয়ে খুঁজে নিয়ে আসুক। কিন্তু এখানে দেখছি পায়ে শিকলও নেই, অথচ মুক্ত আকাশে ঘোড়ার কি নেশা, কি আশা। আর কত, আর কত? এ কি ম্যাড হয়ে গেছে বন্ধুরা, ম্যাড, হ্যাঁ, টোটালি ম্যাড। কার কথা বলছি বলো তো? যে মুক্ত বিহঙ্গে পাখির মতো মুক্ত বিহঙ্গে ঘুরে বেড়াবে আকাশে বাতাসে, হ্যাঁ, আনাচে কানাচে, যার কোনো পাবন্দি থাকবে না। আরে তো নেই পাবন্দি, তাহলে কি আছে? সেই জন্য বলছে যে আমি মুক্ত বিহঙ্গে, আমি মুক্ত আকাশে ঘুরতে চাই, তাহলে কি আছে? হ্যাঁ, চলো, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। আমি কাকে নিয়ে ভিডিও করছি আশা করি বুঝে গেছো, কাকে নিয়ে বলতে যাচ্ছি আশা করি বুঝে গেছো। নান আদার দেন আমাদের, হ্যাঁ, পাগলার পাগলি, পাগলার পাগলিকে নিয়ে বলতে বসেছি। তো পাগলার পাগলি ভিডিও দিয়েছে আজকে, ওই ওং নমঃ সোয়া, এক ছিটে ফোঁটা, এক ছিটে ফোঁটা দিয়েছে। ওই ছিটে ফোঁটা থেকেই কিন্তু আমরা অনেকটা বড়, যদি বড় দিত তাহলে ওর একটা ভিডিও থেকে মোটামুটি আমরা দুটো ভিডিও করে দিতে পারতাম। বাট ওই 4 মিনিট 5 মিনিটের ভিডিওতে কিন্তু একটা ভিডিও করা যায়। কারণটা কি বলো? কারণ হচ্ছে ওর শুরুয়াত হয় মিথ্যে কথা দিয়ে আর শেষ হয় মিথ্যে কথা দিয়ে। আর এই মিথ্যে কথাগুলোই পয়েন্ট টু পয়েন্ট বলে দেওয়া, তোমাদেরকে জানিয়ে দেওয়া, তোমাদেরকে বুঝিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া হচ্ছে আমাদের কাজ। এবার একটা একটা করে বলি কি কি শুরুয়াতটা মিথ্যে কথা কি দিয়ে বলেছে। এবারে অমাবস্যার ভিডিওটাও দেখতে হয়, কারণ তাল মিলটা কেমন চলছে দুজনার, কতটা কি কতটা মিথ্যে কথা বলছে সেটা একটু বুঝতে হবে তো। আর মাও বেশ এখন সেলিব্রিটি মেয়ের কাছে থেকে থেকে কিছুটা মিথ্যে কথা বলা রপ্ত করে নিয়েছে। বলছি বলছি কি কি রপ্ত করেছে অবশ্যই বলছি। প্রথম কথা, মা বিনা কিছু খেয়ে সকালবেলায় বাসি মুখে, মনে হয় ব্রাশটা করেছে কিনা সন্দেহ, এত কিসের তাড়া আমি বুঝলাম না, এত কিসের তাড়া যে একটু উঠে একটু চা করে খেয়ে, নিজেও তো চা করে খেয়ে চলে যেতে পারতো, কারণ মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়েকে ডাকা যাবে না, কারণ মেয়ে অনেক রাত পর্যন্ত ডিউটি করে, বুঝতে পেরেছো? এই মানি ইনকাম করার ডিউটি করে, তো সেই জন্য মেয়েকে তো ডাকা যাবে না। তো মেয়েকে না ডাকলে চাটা তাকে নিজে বানিয়েই খেয়ে যেতে হবে, তার হয়তো ইচ্ছে করেনি, সেই জন্য খালি পেটে চলে গেছে। বাট মেয়ে কি বললো, মেয়ে কি বললো, মেয়ে বললো মা তো থাইরয়েডের ওষুধ খায়, সেই জন্য মা আর কিছু না খেয়ে মা বাড়ি চলে গেছে। কিন্তু কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম অমাবস্যা, অমাবস্যা রাস্তায় চা বিস্কুট খাচ্ছে। বন্ধুরা, আমার থাইরয়েড নেই, বাট যাদের থাইরয়েড আছে তোমরা জানো কি? আমি গুগলে সার্চ করে দেখে নিলাম যে থাইরয়েড যারা ওষুধ খায় তারা খাবার একদম এমটি স্টমাক, মানে খালি পেটে নাকি খেতে হয়, এরকম আমি দেখলাম। তো যারা থাইরয়েড আছে তারা তোমরা বলতে পারবে। আমি কিন্তু শুনলাম, এটা ভিডিওতেও শুনলাম অনেকের মুখে, যে থাইরয়েডের যারা ওষুধ খায় তারা ওই চা বিস্কুট খেয়ে খায় না, মনে হয় আমার খালি পেটেই খেতে হয়। আমিও দেখলাম, যতটুকু দেখতে পেলাম, বুঝলাম এবং ভিডিও থেকে। তো খালি পেটে তো ওষুধটা খাওয়া হলো না, সে চা বিস্কুট রাস্তায় খেয়ে গেল, তাহলে মেয়ের বাড়িতে কেন খেলো না বলো তোমরা আমাকে? মেয়ের বাড়িতে একটু চা বিস্কুটটা খেয়ে বেরোতে পারতো। খালি মুখে বেরোনো আমাদের মানে হিন্দুদের মধ্যে বলো, আমাদের মানে বাঙালিদের মধ্যেও বলো, মানে মানব জাতির মধ্যেই বলো, এটা খালি মুখে ভোরবেলা সাত সকালবেলা কাউকে বেরোতে নেই, এরকম আমরা মায়ের মুখে শুনেছি, বা আমরা যেটা শুনে বড় হয়েছি আমরা এটাই করি, বুঝতে পেরেছো? আমরা এটাই করি, খালি মুখে বার করি না, না নিজেরা বেরোই, আর আমরা কোথাও কারোর বাড়িতে গেলেও কিন্তু খালি মুখে না, অ্যাটলিস্ট একটু চা বিস্কুট খেয়ে বেরোই, যদি আর্লি 3টে 3:30-এর মধ্যে না বেরোতে হয়। এমন সময় ট্রেন ফ্রেন থাকে তো, অনেক সময় কোথাও গেলে ট্রেনের টাইম, প্লেনের টাইম, আর নানা রকম যানবাহনের জন্য হয়তো 3টে 3:30 যদি হয় তাহলে হয়তো কিছু না খেয়ে বেরিয়ে গেলাম। কিন্তু ওই ভোরবেলা 5টা 5:30 6টার সময় বেরোলে এরকম খালি মুখে কেউ বেরোয় না, এটা একটা অশুভর লক্ষণ, এটা আমাদের মনে হয়। বাট এরা তো মানে না, না এই নামকে বাস্তেই হচ্ছে এরা চক্রবর্তী, নামকে বাস্তে বামুন, বামুন আর কি, ব্রাহ্মণ, হ্যাঁ অনেকে আবার বামুনও বলে তো, তো এই নামকে বাস্তে বামুন, তো এরা কোনো কিছু মানে না, আসি বাসি কিচ্ছু মানে না। হয়তো দেখো গা পুজোটাও দেয় বাসি নাইটি পরে, যেমন মেয়ে বললো, বলছি বলছি সব বলছি, হ্যাঁ তো মেয়ে বললো মা থাইরয়েডের ওষুধ খাবে বলে খালি পেটে বেরিয়ে গেছে, অথচ মা কিন্তু চা বিস্কুট খেয়ে বাড়ি গেছে। আর বাড়ি যাওয়ার পর ওই রুটি ফুটি কি খেয়ে দিন কাটিয়ে দিল, রান্না করেনি, বললো লাঞ্চ করেছি এই করেছি, কারণ ছেলে নেই, উনি একা, শাশুড়ি নেই, বৌমা নেই, মেয়ে নেই, কেউ নেই, ওনার কি রান্না করতে ইচ্ছা করে? করেনি। অথচ বললো রান্না করেছি, খাওয়া রান্না আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সেদিন কিন্তু আর দেখায়নি কি রান্না করছে কি খাচ্ছে, অন্য সময় কিন্তু দেখায়, যখন করে তখন কিন্তু দেখায়, কিন্তু যখন করে না তখন বলতে পারে, সত্যি কথাটা বলতে পারতো। এই অনেস্টিটাই ওদের নেই, এই অনেস্টিটাই ওদের পরিবারের কারণ নেই যে আমি একা আছি, আমি একা আছি, আমি একটু রাস্তা থেকে এটা কিনে নিয়ে এলাম, এটা খেয়ে আমার হয়ে যাবে, এটা বললেই হয়ে যেত। এটার মধ্যে কোনো মানে কি বলবো ক্রাইম নেই তো। হয়তো কেউ বলতো যে বাবা আপনি রান্না করলেন, রান্না নাই করতে পারি আমি একার জন্য, আর মনে হলো না যে আমি আর রান্না করি, আমি একটু রাস্তা থেকে কিছু কিনে নিয়ে এসেছি, এটাই আমার হয়ে যাবে, এটা বললেই হয়ে যেত। না, এদের মিথ্যে কথা বলতেই হবে, চাহে মা বলুক চাহে মেয়ে বলুক, হয়ে গেল। আচ্ছা, দ্বিতীয়ত পার্সেল, এটা হচ্ছে আমাদের পাগলার পাগলির পার্সেল। আগেরটা বললাম মায়ের মিথ্যে কথা যে আমি রান্না করেছি, এসে রান্না করে খাওয়া দাওয়া হয়ে গেল, এগুলো বললো। আর ওই যে বললো যে থাইরয়েডের ওষুধ খাবো বলে চলে এলাম, সেটাও মিথ্যে কথা, মাও বলেছে মেয়েও বলেছে, দুজনা একদম এক মিথ্যে কথা দুজনাই বলেছে। আচ্ছা, দ্বিতীয় পার্সেল, পার্সেল পার্সেল বলা আসছে না। হ্যাঁ রে, হ্যাঁ, তোর মা তোকে সেলিব্রিটি বলে যে শুটিং করবে, আমার মেয়ে এখন শুটিং করবে, তো সেলিব্রিটির কাছে পার্সেল ওরা আসছে না, তুই ফোন করছিস ফোনও ধরছে না। ছি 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 ছি, মানুষ পয়সা দিলে কি না করে, পয়সা দিলে বাঘের চোখ বললে বাঘের চোখও মিলে যাবে। আর তুই পয়সা দিচ্ছিস, তুই ডাকছিস, তাও তোর কাছে আসছে না। না রে, আসবে কি করে, তোর কাছে তো পার্সেলই নেই, তোর কাছে তো পার্সেলই নেই। যে ভিডিও ক্লিপিংটা দেখিয়েছিস সেটা আগের, কারণ তুই তো লাইভই করছিস না। কোন কালে লাইভ করেছিস? তোর কি যারা মাল নিয়েছে তোকে পেমেন্ট করে দেবে আগে, আর তুই এতদিন বাদে মাল দিবি? এটা হয় কখনো? বন্ধুরা, আমরা অনলাইনে বিজনেস, ফেসবুকে যারা বিজনেস করে, ইউটিউবে যারা বিজনেস করে, ম্যাক্সিমাম 5 থেকে 7 দিনের মধ্যে প্রোডাক্ট চলে আসে। 5 থেকে, আমি ইউটিউবের যারা বিজনেস করে তাদের কাছ থেকেও অনেক আমি ইয়ে নিয়েছি, প্রোডাক্ট নিয়েছি। আর ফেসবুকের কাছ যারা বিজনেস করে অনলাইন বিজনেস, তাদের কাছ থেকেও আমি মাল নিয়েছি, এবং অন্যান্য এই ফ্লিপকার্ট, অ্যামাজন, হ্যানা ত্যানাগুলো তো আছেই। তো 5 থেকে 7 দিনের বেশি লাগে না। আর ও লাইভ করেছে, তোমরা গিয়ে দেখো, আজ থেকে বোধ হয় 20-22 দিন আগে, 20-22 দিন আগে। তা সেই পার্সেলও এখন দেবে? তোমাদের বিশ্বাস হলো এটা? এই ক্লিপিংটাও জুড়ে দিয়ে ও এটা বোঝাতে চাইলো যে ও কত ভালো বিজনেসম্যান আর বিজনেস ওম্যান, ও কবে অর্ডার করেছে, ওকে পেমেন্ট করে দিয়েছে, অথচ ওকে এত মানুষ ভালোবাসে, ও এতদিন পর তাদেরকে পার্সেলগুলো দিচ্ছে। এটা কোনোদিন সম্ভব বলো তোমরা? এটা কোনোদিন সম্ভব? ও কবে করেছে লাইভ, তার মালগুলো যাচ্ছে 22 দিন, 20-22 দিন পর। এটা একটা পুরো ঢপের চপ দিয়ে দিয়েছে, বুঝেছো? ওই পানি মে ঘোলে তিনি রাজাজি, ওইটা করে দিয়েছে। এই হলো আর একটা মিথ্যে কথা। আচ্ছা, আর একটা বলি গিদরের কথা। গিদর মানে কি বলতো? নোংরা। এই বাঙাল ভাষায় না গিদর বলে। তো গিদরের কি একটা লক্ষণ দিয়েছে, একটা কি এক্সাম্পল বলছি আমি ওর, ও কোনটার জন্য ওকে গিদর বলছি। দেখো, এই গরমকালে জামা পরেছে, ওই একটা ওই 100-150 টাকার যে জামাগুলো, সেই হাটার থেকে কেনা আর কি। তো ওই যে বললাম না, যতই বড় হোক ওই ভাগাড়ের দিকে চোখ থাকে তো অনেকের, সেরকমই আর কি আমাদের এই পাগলার পাগলি। তো ওই কুর্তিটা পরে গেল কোথায়? পার্সেল দিতে, যেটা ছিলই না। আচ্ছা, নিতে আসেনি, ও দিতে গেল, পার্সেল ও ছিল না, ছিল ওর বাবার কাছে কোনো কাজ ছিল, কিন্তু ওর বাবা আজকাল ওর ইয়েতেও আসে না, ওর ক্যামেরাতে ওর বাবা আসে না, মুখ দেখায় না, লজ্জায়, বুঝেছো? লজ্জায়। যখন থেকে এই ফোকলার সাথে ধরা পড়েছে, তখন থেকে নিজের চাকরি বাঁচানোর জন্য ওর কাছে আর মুখ দেখায় না। বাট কোনো একটা কাজ ছিল, নিশ্চয়ই কোনো একটা কাজ ছিল। ও তো এত কেলোর কীর্তি করে রেখেছে, এত কেলোর কীর্তি ওরা করে রেখেছে, ওদের অনেক কাজ থাকে, অনেক লাইনের কাজ, বেলাইনের কাজ থাকে ওদের। তো কিছু একটা কাজের জন্য বাবার ওখানে গিয়েছিল, বাবা যেখানে কাজ করে সেই জায়গায় গিয়েছিল, এবং ওইখানে গিয়ে আবার কি খেলো, ইয়ে খেলো, গিদরের ব্যাপারটা বলছি, দাঁড়াও আমি অন্য ট্র্যাকে চলে গেলাম আবার। কি খেলো, কি ঘুগনি খেলো, খুব ঝাল ঘুগনিটা, দারুণ ঘুগনি। তারপরে খেলো লস্যি। চলো খা, তুই যত পারিস খা, কারণ যারা জিমে ভর্তি হয় তাদের তো এগুলোই খেতে হয় বোধহয়। কি বার্তা দিচ্ছে, আমি জিমে ভর্তি হয়েছি কিন্তু আমি এইসব খাচ্ছি, এই বার্তা দিচ্ছে ও। যাই হোক, ওখান থেকে এলো। এই গরমকাল, গরমকালে বন্ধুরা এই রোদরে বেরোলে সেই জামাটা কারোর আবার পরতে ইচ্ছা করে বলো তোমরা, আমাকে বলো, সত্যি কথা বলো এটা। এই গরমকালে একটা জামা আমি যখন এই যে পরে আছি, এটা গা থেকে যদি ভিজে যায় ঘামে, বাইরে বেরোলে তো ঘাম হবেই, আর ওরা যা ঘামের যা অ্যাড দেয়, যা ঘামের অ্যাড ওরা দেয়, তাতে ওই ঘেমো জামা এনে ঘরে রেখে তারপরে ও আবার ওইটাকেই পরেছে। কেন? ওর এত জামা কিনেছে, এত মার্কেটিং করে, এত মার্কেটিং করে, তো গেল কোথায় জামাগুলো? বন্ধুরা বলো তোমরা, গেল কোথায় জামাগুলো? ওই একটি দুটি জামা পরে পরেই কিন্তু ও এখন ভিডিও করে। দেখবে একটা ভায়োলেট কালারের, একটা ওই গ্রিন গ্রিন কালারের, আর ওই ইয়েলো কালারের জামাটা এখন আর পরছে না, যেটা পরলে ওকে বেশি ভালো লাগে, ওই জামাটা আবার দেখছি না, ওইটা মনে হয় অন্য কোনো কোথাও রাখা আছে, নয় ওই ঘনাতে, নয় বাপের বাড়িতে। ওর তো তিনটে জায়গা না, ওই জন্য কিছু কিছু জামা কাপড় এদিক ওদিক হয়ে যায়। তো যখন এখানে কিছু থাকে, ওখানে কিছু থাকে, ওখানে কিছু থাকে, যার জন্যে ওকে ঘেমো জামা পরে যেতে হলো। আর তা না হলে ঘেমো জামাটা এই জন্য পরেছে, কুড়ে তো না, মানে পরলেই তো কাচতে হবে, পরলেই তো কাচতে হবে, সেটা কাচবে কে? ওকেই কাচতে হবে। আর যদি ওর ওই চাকরটা, মানে ওই ফোকলা যে থাকে, এখন হয় চলে এসছে ওর কাছে, পটিয়ে ফেলেছে, বুঝতে পেরেছো, পটিয়ে ফেলেছে। না পটালে তো কিছু না কিছু পেতাম, কিছু না কিছু তথ্য এতদিনে আসতো, বাট পটিয়ে ফেলেছে। পটিয়ে ফেললেও কিছু না কিছু তো হবে, এটা শিওর, কিছু না কিছু তো হবে, এটা শিওর। তো সেটা যখন হবে তখন নিশ্চয়ই তোমরা জানতে পাবে। তো যাই হোক, তো ঘেমো জামা পরে ও গেল বাপের বাড়ি। আর বাপের বাড়িতে গিয়েও কিন্তু খাওয়া দেখাতে পারলো না। ও বললো রুটি আলুর তরকারি করো, আর ওর মা করলো, বললো কালকে তো আমরা বেরোবো, কালকে তো তুই বেরোবি, মানে ও বললো যে বেরোবো আমরা, তো রাত্রিবেলা রুটি তরকারি খেলে গ্যাস হয়ে যেতে পারে, তাহলে যেন ভাত খা। কি ভালোবাসে না মেয়েটাকে, গ্যাস হয়ে যাবে চিন্তা। ও হো হো, এত ভালোবাসা যখন ছিল তাহলে বার করে দিয়েছিলেন কেন মেয়েটাকে বাড়ি থেকে? আর বার করে দিয়েছিলেন বলেই তো এই নোংরা পথ অবলম্বন করেছে, অমাবস্যাকে বলছি। কিন্তু ছেলে যখন বলে, ছেলে যখন যেটা খেতে চায়, আপনি কিন্তু কখনোই মানা করতে পারেন না, মানা করার সাহসও থাকে না আপনার। কিন্তু মেয়েকে কিন্তু আরামসে বলতে পারা যায়। এটা ভালোবাসার ছলে ও রান্নার ওর ইচ্ছাটাকে ভ্যালু না দেওয়াটা, এটা বেশ সুন্দর ওয়েতে আপনি বুঝিয়ে দিলেন যে তোকে আমি ভালোবাসি, না না মানে আমার রান্না করতে ইচ্ছা করছে না, রুটি এখন করতে ইচ্ছা করছে না, কারণ রুটি করা আর ভাত করার মধ্যে তো তফাৎ আছে না। ভাত করাটা অনেক সহজ আর রুটি করাটা অনেক কঠিন, ওটাকে মাখো রে, বেলো রে, গরমের মধ্যে দাঁড়িয়ে ভাজো রে, তাই না? হ্যাঁ, তো রাত্রিবেলা শর্টকাটের খাওয়া, রুটি আর তরকারি করতে যে খাটনিটা পড়বে, ভাত ডাল আর ডিম ভাজা করতে অনেক সহজ হয়। ভাই আমরা সংসারী মানুষ, আমরা জানবো না কোন রান্নাটা করতে কোন কতটা কষ্ট হয় রুটি তরকারি, কারণ এখন তো বৌমা নেই, বৌমা থাকলে তো আটা মেখে দিত, রুটি করতে কষ্ট হতো না, তখন ঠিক রুটি তরকারিটাই খাওয়াতেন। যদি বৌমা থাকতো তখন রুটি তরকারিটাই খাওয়াতেন। যেহেতু বৌমা নেই, আটা মাখার লোক নেই, রুটি ভাজার লোক নেই, তা আপনি এত কষ্ট করে খাওয়াবেন? কিন্তু ভালোবাসা জাতালেন যে না না রাত্রিবেলা তুমি আর রুটি খেও না, খেলে গ্যাস হয়ে যাবে, কালকে আবার তুমি বেরোবে, তার থেকে ভাতই খেয়ে নাও। ভাতটা বসিয়ে আরামসে ফ্যানের তলায় বসে গেল, গিয়ে উবুরটা দিয়ে দিল, একটা প্রেশারে সিটি মেরে দিল, আলু দিয়ে ডাল দিয়ে হয়ে গেল, আর পটাপট তিনটে ডিমের অমলেট ভেজে নিয়েছে, ব্যাস খাওয়া। এটা কত ইজি না? আমার ঠিক বলেছি না? হ্যাঁ, আপনি মনে মনে ভাবুন আমি একদম ঠিক কথা বলেছি, একদম ঠিক কথা। আচ্ছা এরপর বলি, আচ্ছা অমাবস্যা, আপনার বৌমাটা সেই যে গেল আর এলো না কেন, আর আসছে না কেন? ক্যা হ্যায়, ক্যা বাত হ্যায়, ডাল মে ক্যা কুছ কালা হ্যায়? ও অমাবস্যা, বৌমাটাকে যে সেই যে দক্ষিণেশ্বর গেল, আজকে কতদিন হয়ে গেল বৌমাটা বাড়িতে আসছে না, তাহলে কি কোনো সুখবর আছে? সুখবর? ইয়েস, সুখবর না দুঃখবর?
নয় আপনার ছেলের সাথে কিছু ঝামেলা হয়েছে, রাগ করে চলে গেছে, আর নয় সুখবর, দুটোর মধ্যে তো একটা। আর না আবার আপনার বৌমা বা আপনার মেয়ের মতো কোনো নাগর ধরেনি তো? দেখুন, কারণ যা দেখবে বাড়িতে তাই তো তারা ক্যাপচার করবে। সে একটা অন্য বাড়ি থেকে এসছে, আপনার বাড়ির পরিবেশ যেমন দেখবে তার মাথার মধ্যে তো ওইগুলোই ঢুকবে, তাই না? আপনারা দেখছি আপনার মেয়েকে আপনারা সাহায্য করছেন যে বর স্বামী, স্বামী বর আর স্বামী একই, স্বামী সন্তান ছেড়ে অন্য পুরুষের হাত ধরে থাকা, তার সাথে আবার উইদাউট ডিভোর্সে তাকে নিয়ে বিয়ে করা এবং তার বাড়িতে থাকা, এগুলো সেই মেয়েটা দেখছে। হ্যাঁ, সে দেখে আবার তার তো কোনো নাগর হয়নি তো, কিন্তু আপনাদের তো কোনো বলার মুখ নেই, আপনাদের কোনো বলার মুখ নেই, আপনারা সব নাগরদোল্লা, বুঝতে পেরেছেন? এক সে বার্কার এক নাগরদোল্লা, এ নাগরদোল্লায় চাপে, ও নাগরদোল্লায় চাপে, ও নাগর ধরে, ও নাগরি ধরে, বুঝতে পেরেছেন? তো খুলসা করবেন, শাশুড়ি কেন আসছে না? এখনও শাশুড়ি টিকিট কেটেছেন কবে? এখনও শাশুড়ি আসছে না, এখনও বৌমা আসছে না, ব্যাপারটা কি? সবাই ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে আপনাদের, কি হয়েছে? কি ক্রাইম করেছেন আপনারা? হ্যাঁ, মানুষ ভালো না, তাই না? হ্যাঁ, যতই উপরে মা মা করে মানে বৌমাটাকে দিয়ে তো খাটিয়ে নেন ভাই, ভালোবাসেন বলি না যে মিষ্টি কথা দিয়ে মানুষকে কিভাবে কাজ হাসিল করে নিতে হয়, ওই তো আপসে শিখে, ওই তো আপসে শিখে, মানে এই অমাবস্যার কাছে শেখে। হ্যাঁ, বউকে ভালোবাসেন খুব ভালো কথা, কিন্তু বউয়ের যখন কোমরে ব্যথা হয় তখন ওকে চেয়ার নিয়ে বসিয়ে ওকে দিয়ে রান্না করান, এইটা তো অ্যাকচুয়াল ভালোবাসার নমুনা হলো না, তাই না? যে ভালোবাসাটা বাসেন সেইটা অনলি ফর কাজের, মানে ওকে ভালোবাসলে ভালোবেসে কাজটা খুব ভালো মতো করে করিয়ে নিতে পারবেন। কিন্তু এই নকলি ভালোবাসাটা আপনার বৌমা তো বুঝতে পারছে না। বৌমা ভাবছে আহা শাশুড়ি মা আমাকে কত প্রায়োরিটি দেয়, কত ভ্যালু দেয়, সব সময় নাম ধরে ডাকে, একসাথে চা খায়, কিন্তু তার শরীর খারাপ হলে কিন্তু আপনি বোঝেন না। তখন কিন্তু আপনি যান না যে যাও তোমার কোমরে ব্যথা করছে, তুমি গিয়ে একটু রেস্ট করো, আজকে রান্নাটা আমি করে নিই বা বাসনগুলো আমি বাজি। যতদিন বৌমা থাকে মাছ কোটা থেকে শুরু করে যত বাইরের হেভি কাজ সেগুলো সব বৌমা করে। আপনি আর আপনার এই মেয়েটা যখন আসে বাড়িতে, এরা মানে পটের বিবির মতো থাকেন, মানে ওকে বৌমা নিয়ে এসছেন না ঘরের চাকর ভেবে নিয়ে এসছেন, মানে বৌমার তকমাটা লাগিয়ে চাকরের কাজটা করান, তাই না? কারণ আপনার মেয়ে তো শ্বশুরবাড়িতে কোনো কাজ করতোই না, এটা তো আমরা সোশ্যাল মিডিয়াতেই শুনেছি। ওকে ওখানে রাজরানী, রাজরানী থেকে থাকা অবস্থায় ও নাগর ধরেছে, তাহলে আপনার বৌমা চাকরানি অবস্থায় থেকে তাহলে কি ধরতে পারবে? কি ধরা উচিত ওর? আপনাদের বাড়ির শিক্ষা অনুযায়ী কি ধরা উচিত ওর বলুন দেখি? ও যদি কোনো কিছু ধরেও আপনাদের তো আর কোনো কথা কোনো কিছু বলার মুখই নেই, বলতেও পারবেন না, বলতেও পারবেন না। তো এই হচ্ছে আপনাদের মিথ্যেচারিতার এক একটা করে পয়েন্ট তুলে ধরলাম। আর একটা কথা বন্ধুরা, এই যে অমাবস্যা যেদিন ওর মেয়ের কাছে যাচ্ছিল না, একটা ওর মানে ওর যে ছেলে সেও ভাড়া চলে গেছে, আর ওদের যে একটা কাউকে আরো টোটোতে করে হয়তো যায়, সেও তাকেও পাচ্ছিল না। তো অনেকটা রাস্তা এই অমাবস্যা হেঁটে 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 যাচ্ছিল। তখন বলছিল উফ কি রোদ, উফ কি রোদ। হ্যাঁ, তো বলছে না গাছের ছাওয়া আছে। তো আমি ভাবছিলাম কি, আর তখন আপনার ভিডিওটা যখন দেখছিলাম না, ভাবছিলাম একটা করাত নিয়ে বেরোবেন, কারণ আপনার মেয়ে তো আবার রাস্তা দিয়ে যখন যায় তখন এই বোন থেকে ওই বোন থেকে জিনিস চুরি করে, তাই না? কার বাগানে কি আছে, কার বাগানে কি গাছ আছে, কোন গাছটা চুরি করলে ভালো হয়, এই বিদ্যাগুলো খুব ভালো শিখিয়েছেন। তো আপনাকে বলি, একটা করাত নিয়ে বেরোতে পারতেন, যখন রাস্তায় টোটো পাবেন না, যখন আপনাকে হাঁটতে হবে, একটা গাছ থেকে গাছটা কেটে নেবেন, দিয়ে ছাতার মতো করে যাবেন। ছাতা নিয়ে বেরোননি কেন? ছাতা নিয়ে বেরোননি কেন? ছাতা নিয়ে বেরোননি তো বলছেন গাছের ছায়া। তো গাছের ছায়া তখনই মানুষ পায় যখন সে গাছের তলায় দাঁড়ায়, কিন্তু আপনি তো চলমান, আপনি তো হাঁটছেন, আপনি তো হাঁটছেন, তো গাছের ছায়াটা আপনি কতক্ষণ পাবেন? তার থেকে ভালো হতো না যে ছোট্ট একটা করাত নিয়ে যেখানে যেখানে যাবেন, দেখবেন যে রোদ, গাছ একটা কেটে নিয়ে গাছটাকে ধরে এইভাবে এইভাবে যাবেন, তাহলে দেখবেন গাছটা আপনার সাথে সাথে ছায়া দিয়ে চলে যাবে। ঠিক বলেছি না? হ্যাঁ, ঠিক বলেছি না? এমন এমন অবাস্তব কথা বলেন না কিছু কিছু আপনারা দুজনেই, আপনি আপনার মেয়ে দুজনেই। মাঝে মাঝে হাসি পায় যে এরা কি বলবে, সব কিছুই বলছে যে রাস্তায় বেরিয়ে বলছে দেখো পাতাগুলো কি চকচক করছে, পাতাগুলো চকচক করে, হ্যাঁ আকাশ তো চকচক করে, আকাশ ঝলঝল ঝলমল করে, আকাশ ঝলমল করে চকচক করে, কিন্তু গাছের পাতাগুলোও চকচক করে। মানে আপনি ওই মানে কি বলে ওটাকে, টুইন শব্দ যেগুলো, হ্যাঁ টুইন শব্দ যেগুলো, সেগুলো খুব পছন্দ করেন না? জক জক টক টক পক পক ছক চক, এগুলো খুব ইউজ করে প্রত্যেকটা কথায়, ঝলমল টলটল পলপল। হাসিও পায় এদের ভিডিও দেখে, আর মানে কি বলবো আর। তো এই হলো আমার আজকের এদেরকে নিয়ে এইটুকু বলার ছিল। টোটালটাই বললাম না, 4 মিনিটের ভিডিওর মধ্যে থেকে পুরো ভিডিওটা থেকে কিছু না কিছু বলা যেতে যাবে পুরো ভিডিওটাতে, কারণ প্রত্যেকটা লাইনে ওরা মিথ্যে কথা বলে, প্রত্যেকটা লাইনে। 4 মিনিটের ভিডিও দেখো কতগুলো মিথ্যে কথা ধরালাম, কতগুলো মিথ্যে কথা ধরালাম। পার্সেল নিয়ে যায়নি, পার্সেলটা ফলস, গেছিলো বাবার কাছে ইয়ে করতে, ঠিক আছে, গেল থাইরয়েডের ওষুধ খাওয়া নিয়ে মিথ্যে কথা বললো। এদিকে ও খেলো ঘুগনি, ও খেলো ঘুগনি গিয়ে ওখানে, ও তো খেলো ঘুগনি, চলো ওর তো থাইরয়েড নেই, মেয়ের কথা বলছি, কিন্তু মায়ের তো, মা তো ওখানে চা বিস্কুট খেয়ে নিল, কিন্তু ও বললো থাইরয়েডের জন্য মা বেরিয়ে গেছে, কিন্তু মা তো বেরিয়ে গেছে অন্য কারণে, কারণ নিশ্চয়ই কোনো কারণ, এমার্জেন্সি কোনো কারণ এসছে, বুঝেছো? এমার্জেন্সি কোনো কারণ এসছে, যার জন্য মা তড়িঘড়ি করে বেরিয়ে গেছে, আর কিচ্ছু না। এবারে মুক্ত বিহঙ্গে ও ঘুরে বেড়াবে। ও তো তুই তো অলরেডি মুক্ত বিহঙ্গ, তোর আর কোথায় পায়ে শিকল বাঁধা আছে রে বেটি? হ্যাঁ বিটি, তোর আর কোথায় পায়ে শিকল বাঁধা আছে? তুই তো এমনিই আকাশে উঠছিস, আর কত উড়বি? এবার কি মহাকাশে চলে যাবি? হ্যাঁ, সেই যোগ্যতা তো নেই, সেই যোগ্যতা তো নেই যারা ওই মহাকাশ পাড়ি দেয়। তুই তো এই মর্তে থেকে, আমাদের পৃথিবীতে থেকে তোর মতো বিহঙ্গ পাখি তো আর কেউ নেই, আর এরকম হতেও চায় না কেউ, আশা করি কেউ হতে চায় না। তোর মতো যাদের ক্যারেক্টার একমাত্র তারাই হতে চাইবে, বুঝতে পেরেছিস? একমাত্র তোর মতো যাদের ক্যারেক্টার, যারা তোকে সাপোর্ট করে, তারাই হতে চাইবে যে আমরা মুক্ত, স্বামী সন্তান উচ্ছন্নে যাক, সংসার উচ্ছন্নে যাক, আমি একটা ধরবো একটা ছাড়বো, একটা ধরবো একটা ছাড়বো, আর এই সব বিজনেস করে যাব, আর এদিক ঘুরবো ওদিক ঘুরবো, এই তোর জীবন। হ্যাঁ এই তো জীবন, যেদিকে চোখ চায়। একটা গান আছে না? হ্যাঁ পারি না গানগুলো, আমার এই পয়েন্টে পয়েন্টে গান আসে না, ওই জন্য আমি খুব দুঃখিত, কিন্তু আমার খুব ইচ্ছে করে করতে, কিন্তু পারি না। এটা আমার কি বলবো, পারি না, হয় না। এই ওই একটা গান আছে, এই তো জীবন যেদিকে চোখ চায় না কি একটা গান আছে, খুব পারফেক্ট ছিল এই গানটা, করতে পারলাম না। তো চলো বন্ধুরা, একে নিয়ে যা বলার বলে দিলাম, তোমাদের কেমন লাগলো জানিও অবশ্য।
এদের মিথ্যাচারিতারা 5 মিনিট দিক, 6 মিনিট দিক, একে অনেকে ভালো ওপিনিয়ন দিচ্ছে, তুমি এই করো, তুমি ওই করো, তুমি সেই করো। তো বলো তুমি, তোমরা যে যারা ফোকলাকে ইয়ে করেছিলে, না ভালো না ভালো না, যে ফোকলা আছে থাকুক, ফোকলা তো চায় যে যা আছে থাকুক, যে ইউজ করছে করুক ভাই, যে ইউজ করছে করুক ভাই, আমার এটা হলেই হবে, এইটা হলেই হবে, আমি এইটা কাউকে খেতে দেবো না, ওকে যে খায় খাক, ওর এইটাকে কাউকে খেতে দেবো না, বুঝতে পেরেছো? ওর মাকসাদ হচ্ছে তাই, ওকে যে মালা সে খাক, ও বারোয়ারি জিনিস, ওকে যে মালা সে খুঁটে খুঁটে খাক, ও তাতে ওর কোনো পারোয়া নেই। পারোয়া কাদের হয়? স্বামীদের হয়, যারা স্বামী স্ত্রীর বন্ডিং থাকে, স্বামী যারা হয় তাদের পারোয়া হয়। আর যারা শুধু এইটা চেনে এইটা, তাদের ওইসব হয় না। তোকে যে পালা সে খাক, আমার পয়সা হলেই হবে। তো যাই হোক, আলটিমেট কোনো সলিউশনে এসছে, যার জন্য চুপচাপ আছে, চুপচাপ আছে। বাট কুছ তো হো রাহা হ্যায়, কুছ তো হো রাহা হ্যায়। ঠিক টাইম মতো তোমরা জানতে পারবে, ঠিক টাইম মতো তোমরা জানতে পারবে। চলো, আর যেটা সন্দীপের ব্যাপারগুলো অনেকটা মিটে এসছে, যেটা আমি ম্যাডামের লাইফ থেকে শুনলাম, খুব তাড়াতাড়ি এটা নিষ্পত্তি করে দেবে এবং সন্দীপ খুব নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবে। আমরা এটাই চাই যে ও নিশ্চিন্তে জীবনযাপন করুক, ব্যাস। চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।